যাই হোক, আপনাদেরও গুগল ডায়ালার আপডেট হয়ে গেছে। তো এই আপডেটের ক্ষেত্রে আপনারা কি কি সুবিধা পাবেন, এর জন্য সিম্পল আপনারা জাস্ট প্লে স্টোর ওপেন করবেন। আপনাদের অবশ্যই আপডেট হয়ে যাচ্ছে, জাস্ট গুগল ডায়ালার ওপেন করবেন। ওপেন করলে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। সিম্পল আপনাদের কাজ হবে টপ লেফটের থ্রি লাইন্স পাবেন, এই যে থ্রি লাইন্স রয়েছে এই থ্রি লাইন্সে টাচ করবেন। থ্রি লাইন্সে টাচ করার পর এখানে বিভিন্ন অপশন পাবেন। সিম্পল জাস্ট সেটিংস ওপেন করবেন, এই যে রয়েছে সেটিংস, সেটিংসে টাচ করবেন। এরপর এখানে একাধিক অপশন পেয়ে যাবেন, জাস্ট নিচের দিকে একটু স্লাইড করবেন। এরপর এখানে একটা অপশন পাবেন কলিং কার্ড, এই কলিং কার্ডে টাচ করবেন। ব্যাস, এখানে দেখেন নতুন একটা ইন্টারফেস ওপেন হয়েছে। এরপর জাস্ট অ্যাডে টাচ করবেন। এরপর আপনার কন্ট্যাক্ট লিস্টে সমস্ত নাম্বার চলে আসবে। যে নাম্বারে ছবি অ্যাড করতে চাইছেন বা ফটো অ্যাড করতে চাইছেন সেই নাম্বারটা এখানে চুজ করবেন। এখান থেকে আমি একটা নাম্বার চুজ করলাম। নাম্বারটা চুজ করার পর নিচে দেখো তিনটা অপশন চলে আসবে, ক্যামেরা, গ্যালারি আর গুগল ফটো। তো এখান থেকে আমি গ্যালারিটা চুজ করলাম। তো গ্যালারি থেকে আপনার সেই বন্ধুর ছবিটা এখানে চুজ করবেন। তো গ্যালারি থেকে একটা ফটো এখানে চুজ করে নিলাম। তো ফটোটা চুজ করে নিলাম। এরপর তুমি যদি চাও এই ফটোটা জুম ইন এমনকি জুম আউট করে নিতে পারবে। তো এখান থেকে এক্সাম্পল হিসেবে আমি ঠিক এইভাবে রেখে দিলাম। এরপর নিচে দেখো বেশ কিছু অপশন পাবে। এই যে ওপরে নামটা রয়েছে এই নামটা কিন্তু তোমরা স্টাইল চেঞ্জ করতে পারবে। এর জন্য দেখো এই যে এই অপশনগুলো রয়েছে এগুলো হচ্ছে স্টাইল, এই স্টাইলগুলো তোমরা ইচ্ছা মতো কিছু চেঞ্জ করতে পারবে। এরপর নিচে রয়েছে কালার, তুমি যে নামটা রয়েছে নামের কালার চেঞ্জ করতে পারবে। দেখো প্রত্যেকটা নামের কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। তো এক্সাম্পল হিসেবে আমি এই কালারটা এখানে রেখে দিলাম, ইয়েলো। তো এইভাবে তোমরা খুব ইজিলি কিন্তু ফটো অ্যাড করতে পারবে। এরপর ওপরে হচ্ছে ডান, এখানে ডানে টাচ করবে। দেখো এখানে আমার একটা সেভ হয়ে গেল, অর্থাৎ এখানে ছবি কিন্তু একটা অ্যাড হয়ে গেল। তুমি চাইলে আরও একাধিক কন্ট্যাক্ট কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবে। তো ফটো তো এখানে অ্যাড করলাম, জাস্ট কল করে তোমাদের দেখাচ্ছি। আমি কলিংয়ে যাচ্ছি, এখান থেকে এই নাম্বারটা আমি জাস্ট ছবি অ্যাড করেছি এর জন্য কল করলাম। নেক্সট তোমরা আরেকটা সুবিধা পাবে, আমি ডায়াল প্যাডে গেলাম। এরপর দেখো ওপরে অ্যাড বলে একটা অপশন এসেছে, অ্যাড। তো এই অ্যাডে যদি টাচ করো তাহলে তোমার ফেভারিট যে পার্সন, তুমি যাকে বেশি কল করো তাকে এখানে অ্যাড করতে পারো। তো দেখো এখানে আমি আমার ভাইকে অ্যাড করে দিলাম। তো তোমরা চাইলে একাধিক কন্ট্যাক্ট লিস্ট কিন্তু ফেভারিট লিস্টে তোমরা কিন্তু এভাবে অ্যাড করতে পারবে। তোমরা চাইলে এই ডায়াল প্যাড থেকে আরও অনেক সুবিধা নিতে পারো। এক্সাম্পল হিসাবে এই যে প্রথমে যে নাম্বারটা আছে এই নাম্বারের লোগোতে টাচ করছি, এই লোগোতে টাচ করলাম। লোগোতে টাচ করার পর একটা সুবিধা পাবে, এখানে যে এই যে পেন্সিল আইকন রয়েছে এই পেন্সিল আইকনে টাচ করবে। পেন্সিল আইকনে টাচ করলাম। টাচ করার পর এখানে আমি কিন্তু যখন কল আসবে এই ছবিটা এখানে কিন্তু শো করবে। তো এখান থেকে আমি চাইলে এই যেখান থেকে এডিটও করতে পারবো। তো যাই হোক এটা অ্যাড করে ফেলেছি। তুমি যদি চাও এই কন্ট্যাক্ট লিস্টের যে লোগোটা আছে লোগোতেও ফটো অ্যাড করবে, তাহলে এখানে দেখো প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে টাচ করবে। এরপর ক্যামেরা থেকে ছবি তুলতে পারো, এমনকি গ্যালারিটা ওপেন করে নিতে পারো। গ্যালারি ওপেন করবে। তো এখান থেকে আমি একটা দেখো ছবি অ্যাড করে নিলাম। দেখতে পারলে কত সুন্দরভাবে এখানে লোগো অ্যাড হয়ে গেল। এমনকি যখন কল করবে সেই স্ক্রিনে এই ফটোটাও কিন্তু ভেসে উঠবে। তো যাই হোক উপরে রয়েছে সেভ, এই সেভে টাচ করবে।